ওল্ড যদি গোল্ড হয় তাহলে
লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদের সামনে এখন একটি TikTok এর খুবই পরিচিত একটি দুধওয়ালি আপনাদের সামনে হাজির হইতেছে। তো আপনারা হেডফোন লাগিয়ে বসে ফেলেন ফুল ভিডিও দেখা লাগে। আর আগে বলে দিতেছি, এই ভিডিওটা বাচ্চা ছেলেদের জন্য না, তো এই ভিডিওটা 18+, ছোটরা এখনো সময় আছে ভিডিওটা স্কিপ করে বাড়ি যাও, বড়রা তো হেডফোন লাগিয়ে বসে পড়ো। তো ওই মেয়েটা যেভাবে TikTok করে, যে অশ্লীল ভঙ্গিমায় ফিগার অকল দেখায়, হয়েছে আসলে একটা খানকি মেয়ে দিন ওইটা প্রমাণ করে দেয় ওর ভিডিও। যেমনি ভঙ্গিমা দেখায়, এক এক ভঙ্গিমা দেখলে ওরে সালা ভালো মানুষ একটা যদি টাচ করে আসে ওর ভিডিওটা দেখে, শালা ওই লগে লগে মানে এত ঘুমে হইবে এটা বলার ভাই। তো আরেকটা দেখা যায়, তো ওদের একটা খানকির মেয়ে, ও এটা প্রমাণ করে দেয় ওর ভিডিও যে অশ্লীল ভঙ্গিমায় ভিডিও বানায়, মানে ভালো মানুষের দেখবার মতো এটা কোনো ভিডিও হয় না। তো ওর ভিডিও দেখে ওর প্যান ফলোয়ারের রাত হইলে মার খায়।
ওল্ড যদি গোল্ড হয় তাহলে আমার বর ডায়মন্ড।
আর তুই কি কইতাছস তোর জামাই নাকি গোল্ড নাকি ভালো হইব? তুই যেরম তোর জামাই হইব এরম, তুই যেরম মানুষের 10 জন বেড়া খাচ্ছস তোর জামাইও এরম 10 জন নিয়ে হ্যান ত্যান এরম হইব। তো তুই যেরম তোর লগে হইব জামাই হইব এরম পোলা। আর তুই যেমনে নাচছস ওরে শালা যেমনে দেওয়ালে ঘষাঘষি করতাছস, বিশ্বাস করে না ভাই তোর এটা দেখে মানে আমার ওটা রাগ উঠে গেছে। বিশ্বাস করে না ভাই, আমি তুই দিন একটা খানকির মেয়ে, তুই এটা আবার প্রমাণ করে দিছস তুই এসব আসলে একটা খানকির মেয়ে। আর তোর বাপ মা যদি ভালো শিক্ষাটা দেয় না, তোর ভালো শিক্ষাটা যদি দিত তোর বাপ মা, আমি মনে করি এখানে ওর বাপ মারা মাই আসলে ওর বাপ মা আসলে এরকম বোকা চোদা আসলে, তো ভালো শিক্ষাটা দিতে পারে না ওর, ও এটার লাগে আজকে ওর মেয়েটা হয়েছে এরকম মাগি। তো এটার লাগে বাপ মায়ের গালি শুনতাছে, তোর বাপ মা হয়েছে খান পোলা ও খানকি, আর ওই খানকির মেয়ে খান। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, 1000 সাবস্ক্রাইব হইতে বেশি দূরে নাই, তো সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তো শেষ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ আর সবাই ভালোভাবে ঈদটা কাটান। আবারও জানাইছি সবাইকে অগ্রিম ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। সকল বাংলাদেশি এবং প্রবাসী ভাই বোনদেরকে জানাই আমার পক্ষ থেকে অগ্রিম ঈদ মুবারক।